Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another video on my channel. তো গাইস, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আমি এক্সপ্লোর করতে চলেছি একটি ভয়ঙ্কর ভুতুড়ে জায়গা। আমি শুধু এখন না, আমার চ্যানেলে অনেক আগেও আরও একবার সেই জায়গার ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে আমরা অনেকজন গিয়েছিলাম। তো আমাদের এলাকার একটা ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আপনি যে জায়গায় গিয়েছিলেন সেই জায়গায় নাকি একা গেলে কিছু না কিছু দেখা যায়। আপনারা 5-6 জন গিয়েছিলেন, হয়তো কিছু দেখেন নাই। তো আমি তার চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করলাম। তো আজকে আমি শুধু একা গিয়ে দেখব। এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। 9টা এখনও বাজে নাই, আমি মিথ্যে বলবো না, 2টা বললেও বলতে পারতাম, যেটা সত্য ঠিক সেটা বলবো। 9টার কাছাকাছি আমি একা গিয়ে দেখবো তা আদৌ কি আসলে সেখানে কিছু আছে, আমি কিছু দেখতে পাবো না কিছু ফিল করব। তো এই ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো এখন আমার সাথে আছে সালমান, সাদাত, সালমান, তোদেরকে এখানে রাখি যাইয়ের, কোনো যদি দুর্ঘটনা হয় আর লাইটে ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক করার সাথে সাথে তোরা চলে আইবি, ঠিক আছে?
হুম। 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 হুম।
তো আমরা এখানে এদেরকে এই দুজনকে এখানে রেখে যাচ্ছি, কারণ আমার হাতে একটা পাওয়ারফুল মোবাইলটা ধর, কারণ সালমান মোবাইল ধর। আমার কাছে এখন হেভি একটা লাইট আছে, এই লাইটে একটা ব্লিঙ্ক সিস্টেম আছে, এই সিস্টেমটা তো এটা যখন অন করব তখন তারা এই দুইটা বুঝে যাবে যে আমার কোনো অসুবিধা বা প্রবলেম হচ্ছে বা আমি ভয় পাচ্ছি। তাদেরকে এখানে রেখে যাচ্ছি। এটা হচ্ছে একটা বাড়ি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা বাড়ি, এটা বাড়ির রাস্তা। তো আমি তো সামান ঠিক আছে, কোনো সমস্যা হলে ডাক দিব, ঠিক আছে?
আচ্ছা, জানাবি।
তোরা এখানে দাঁড়া।
হুম।
আর আমি এখন যাচ্ছি, যেটা সত্য ঠিক সেটা দেখাবো যে আসলে একা গেলে কোনো ভুতুড়ে জায়গা একটা মানুষ ভূতের লাগ পায় কিনা। তা আমি তাদেরকে রেখে যাচ্ছি, আমি শুধু একাই যাব সেখানে। তো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। একে তো শীত, দ্বিতীয়ত কুয়াশা পড়তেছে, অনেক অন্ধকার, লাইটে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা আমি শিওর জানি না। আমি একাই যাচ্ছি, দেখি আজকে কি হয়। তা আমি দেখিয়ে দিচ্ছি ওদেরকে, আমি অনেক দূরে, দেখা যাচ্ছে না, অনেক দূরে হয়তো। তো চলুন একা যাওয়া যাক, সেখানে গিয়ে দেখবো কিছু হয় কিনা আমার সাথে। পাশে থাকবেন ভিডিওর সাথে।
আপনারা যদি আমার আগের ভিডিওটি না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। সেখানে আমরা 5 থেকে বা 6 জন মানুষ এসেছিলাম। কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, তো সেখানে আমরা 5 থেকে 6 জন মানুষের মতন এসেছিলাম। আর এখানে এখন আমি শুধু একা। তো আমরা এন্ট্রি সেই জায়গার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এটা চারিদিক জঙ্গল, একদম চারিদিক, কোনো মানুষের কি অস্তিত্ব তো এখানে নেই। তো দেখা যাক, আমি একটু হলেও ভয় পাচ্ছি, কারণ সৎ হলেও তো মানুষ ভূত জিন থাকুক বা না থাকুক, অ্যাটলিস্ট সোলেন্ডা ফাটি থাকে যে একা কোনো মানুষ পেলে তাদের হাত থেকে মোবাইল ফোন টোন টাকা পয়সা নিয়ে যায়, সেই ভয়ও অন্তত থাকে। আর সাপ তো আছেই, তো তারপরে একটু ভয় পাচ্ছি। এটাকে চিনেন? এটা হচ্ছে হিন্দুদের সমাধি। এটা হিন্দুদের সমাধি। এখানে মানুষ পোড়ানোর পরে এখানে ছাই এনে ছাইটা এখানে দাফন করে, তারপরে এরকম একটা। আর এটার নামটা কি আমি জানি না, আমার জানা মতো এটাকে মণ্ডল বলা হয়। পাশে আরও একটা আছে, এখানে একটা আছে। এটার নাম যদি কেউ শিওর জেনে থাকেন কমেন্টে জানাবেন। পাশে একটা ছোট্ট আছে, এখানে ঘর তৈরি করা হয় নাই। আমরা এদিকেও যাব, এদিকে যাবার আগে মেন জায়গায় যাব। তো এদিকে দেখানো যেটা দেখে ফেলছি, এখন যাব মেন জায়গায়। কুয়াশার জন্য হয়তো বেশি কিছু দেখা যাচ্ছে না, বেশ কিছু মনে করবেন না। আমার লাইট তো পাওয়ার আছে, কিন্তু লাইটে পাওয়ার কাজ করছে না, অনেক অন্ধকার আর কুয়াশা। এখানে এখানে আরও একটা আছে। আপনারা মোট আমার আগের ভিডিও যদি না দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে থাকবেন, দেখে আসবেন প্লিজ। এটা কি? এখানে হয়তো মোমবাতি রাখে। এটা কোন সময়ের সমাধি এখানে লেখা আছে, দেখেন। আমি আরেকটা জায়গা যাচ্ছি, এখানে একটা গাছ আছে, সেখানে হিন্দুরা পূজা করে।
আমি যে গাছটার কথা বললাম, এই গাছটি, এই পুকুরটা অনেক বড়, অনেক বড় একটা পুকুর। অন্ধকার তো তাই ঠিকভাবে দেখা যাচ্ছে না, এটা অনেক একটা বড় পুকুর। এই পুকুরটা অনেক এত ভালো না। তো এই গাছটা, এই ওয়ালটা আমার থেকে অনেক উপরে, এই ওয়ালটা আমার থেকে অনেক উপরে। এই গাছটার নিচে কিছু দেখতে পাচ্ছেন কিনা আমি দেখতেছি না। এখানে সম্ভবত হিন্দু ধর্মের মানুষরা, পূজা করে। এখানে কিছু কাপড় চোপড় কিছু বাঁধা আছে, আমি শিওর না, তবে ভয় অবশ্য লাগে, ভয় আমি পাচ্ছি। এখানে আরো একটা ঘর আছে, আমি সেই ঘরটাও দেখাই আপনাদেরকে। চারিদিকে একদম দেখেন, একদম খামোশ, চারিদিকে কেউ নাই। আপনারা যদি আবার বলে থাকেন যে ভাই আপনার পাশে কেউ আছে পাশে, এত কিছু ভাববেন না। এটা আসলে ভয় পাচ্ছি এটা শিওর, তারপরে আমি একা এসেছি শুধু ভিডিওর জন্য। আর একজন ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল যে সেখানে আপনি একা যান, একা গিয়ে দেখেন যে আপনার সাথে কিছু হয় কি না। প্রথমবার যখন এসেছি তখন আমরা 6 জন না 5 জন ছিলাম, আর বেশি লোক আসলে নাকি জিন ভূতের লাক পাওয়া যায় না, একা আসলে কিছু না কিছু ঘটে। তো তাই আমরা একা এসেছি দেখার জন্য, আমরা না সরি, আমি একা আসলাম দেখার জন্য। আর আমার দুই বন্ধু আছে, ওকে রেখে এসেছি, আমার থেকে অন্তত আধা কিলোমিটার দূরে হবে। তো তাদেরকে সিগন্যাল দিলে আমার এখান থেকে শুনতে পাবে, এতটুকু কাছে আছে, আধা কিলো থেকে আরও কম হবে। তো আর একটা ঘর আছে, সেই ঘরটা দেখা আমরা। এখানে অনেক মানুষ, অনেক না সরি, এখানে একসময় মানুষ থাকতো, এটা এখন ফুল পরিত্যক্ত। যদি ঠিকভাবে দেখাতে চাই, আসলে একা অনেক ভয় পাচ্ছি। এখানে চারিদিক ঘরটা আবার নতুন নতুন দেখা যাচ্ছে, কিন্তু এটা নতুন না, এটা অনেক পুরাতন। এখানে মানুষ থাকতো, কিসের জন্য চলে গেছে I don't know. তবে আমরা শুনেছি এখানে ভূতে কিছু ঘটনা ঘটছে, একবার না দুইবার। তো সেক্ষেত্রে এখানে থাকাটা আসলে তাদের জন্য উপযুক্ত না, তো ভয়ে চলে গেছে। পিছনে টিন নেই, পিছনে টিন নেই, আমি পিছনে একটু দেখাই।
এখানে সম্ভবত হয়তো ছোটোখাটো কিছু ছোট একটা ফ্যামিলি, দুইটা রুম হবে। মাঝখানে একসময় পার্টিশন ছিল, এটা ভেঙে ফেলছে। তো ওর সাংঘাতিক, এটা তো একটা ভিঙ্গুলে বাসা, দেখতে পাচ্ছেন? অনেক বিশাল বিশাল একটা ভিঙ্গুল। এখানে ঢুকলে ঢুকলে সমস্যা হবে। তো এখানে যা দেখানোর দেখে ফেলছি আমি, আর দেখানো কিছু নাই। এবার যাবো অন্যদিকে। এখানে তো কিছু দেখতে পাইনি, কিছু ফিলও করি নাই, তো অন্যদিকে চলি। এদিকে এই পাশে একটা জায়গা আছে পুকুরের অন্য পাশে, তো সেখানে গিয়ে দেখি কিছু পাই কিনা। হালকা হালকা ভয় লাগছে, তা একা এসেছি সে বিধায় এত ভয়ানক ভয় লাগতেছে না। এই যে পুকুরটি, আমি দিনে এসে একবার দেখাবো আপনাদেরকে। আপনারা যদি এই জায়গার দিনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন কে কে দেখতে চান। আমি দিনেও আসবো, এসে শ্যুট করবো, সমস্যা নেই। এটা অনেক, আমি এই কর্নারে চলে এসেছি। এখানে একটা সমাধি আছে, এখানে একটা সমাধি আছে। প্রথম ব্লগে দেখলাম যে এখানে একটা প্লাস্টিক ছিল উপরে, হয়তো ভিতরে মোমবাতি বা পূজা করার জন্য যা জিনিস রাখার জন্য যেন কুয়াশায় না ভিজে যায়, ওই যে প্লাস্টিক এখানে আছে। তো একটু ঘুরে দেখি আমি। আমি তো শুধু আপনাদেরকে দেখানোর জন্য মনে সাহস রেখে এসেছি। শুধু এক ভাইয়ে বলছে বিদায় যে আমি একা অনেক কিছু করতে পারি। তো পুকুরে আমি এই পাশে চলে এসেছি, আরেক পাশে যে ঘরটা দেখিয়েছি সেটা এই দিকে। এখান থেকে হেঁটে গেলে প্রায় 10 মিনিট লাগবে। তো আমি পুকুরের অন্য পাশে এসেছি। এখানে কোনো সমাধি নেই হিন্দুদের, কোনো ঘর নেই, শুধু এখানে কোনো জঙ্গল, গাছ, শুধু গাছ। আমি ভয় পাচ্ছি শুধু সাপের, কোনো সাপটাও আছে কিনা।
এখানে আসলে কোনো মানুষ তো আসার কথা না, এখানে কোনো কিছু পাওয়া যাবে এখানে অনেক মুশকিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন, এইরকম জায়গা যদি আপনাদের এলাকায় থেকে থাকে, আপনারা যদি কমেন্টে বলেন ভাই আমাদের এলাকায় আসেন, এটা জায়গা একটা আছে এখানে, এই জায়গায় একবার আপনি ভিডিও করে দেখেন, কিছু না কিছু আপনি দেখতে পাবেন। আপনি দেখার জন্য এত আগ্রহ, তো আমি অবশ্যই আসবো, আপনারা প্লিজ কমেন্ট করবেন। আর ভিডিও কেমন হচ্ছে সেটা তো অবশ্যই জানাবেন, নইলে আমি বুঝতে কীভাবে পারবো, আমি কীভাবে বুঝতে পারবো যে আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে। তো এটা সবগুলো এটা জঙ্গল, মানে এখান থেকে এটা কত কানি বা কত ডিসিম বলবো আমি I don't know. অনেক বড় একটা এরিয়া, আসলে হাঁটলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সবগুলো যদি হেঁটে দেখায় ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখান থেকে বিদায় নিই। এদিকে অনেক জায়গা সব জঙ্গল, বললাম না যে হাঁটলে হয়তো ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এখান থেকে বাইর হয়ে যায়, অন্য জায়গায় যাই দেখি। এটা বর্ষার সময় একটা তুফানে ভেঙে গেছে। এটা কি গাছ না গাছের ঠাল, ডাল হবে এটা? এটা গাছের ডাল হবে হয়তো। কোন গাছের এটা নাকি? এটা তো করই গাছ। আচ্ছা যাই হোক, এখান থেকে বাইর হয়ে যাই। এখন কিছু একটা ফিল পাচ্ছি যে এখানে ভয় তো হচ্ছে, শতলে মানুষ, কারণ যেহেতু আমরা মুসলমান, যেহেতু মুসলিম আমরা, আমাদের কোরআন হাদিসে এখানে ব্যাখ্যা আছে জিন সম্পর্কে। তো এখানে আসলে বেশিক্ষণ থাকাটা আমাদের জন্য সেফ না। তারপরে মনে সাহস রেখে যে এতটুকু এসেছি, ভিডিও করেছি, এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। কারণ আমি এর আগে কখনো কোথাও এভাবে একা যাইনি। আমার পাশে কমপক্ষে না হলে 3-4 জন মানুষ থাকেই অনিবার্য, যে কোনো সময়, দিনে হোক রাতে হোক, শ্যুট করার জন্য হোক, আড্ডা দেওয়ার জন্য হোক, এনি টাইম আমার সাথে কেউ না কেউ থাকে। এই প্রথমবার আমি এক জায়গায় একজনের কথা শুনে শুধু এখানে এসেছি। আপনাদের কথা চিন্তা করে, আপনারা তো ভালো কিছু দেখবেন না, ইউনিক কিছু দেখবেন, কিছু ক্রেজি দেখবেন। তো ক্রেজি কিছু দেখার জন্য আমি রিস্ক নিয়ে এখানে এসেছি। তো এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। এখানে একটা খ্যারের কি ছোট্ট একটা খ্যারের থুব্বা দেখলাম। এখন দেখি শীত তো অনেক পড়তেছে, একটু আগুন জ্বালিয়ে দেখি। আমি একটা সেফটির জন্য, নিজের সেফটির জন্য একটা গ্যাস লাইট রাখছিলাম, যদি কোনো সমস্যা হয়, প্রবলেম হয়।
কুয়াশা এটা একদম শেষ হয়ে গেছে, আগুন ধরতেছে না। এটা অনেক ধরনের চেষ্টা করলাম, ধরতেছে না, কুয়াশায় ভিজে গেছে। তো এখান থেকে চলে যায়। আমার বন্ধুরা ওয়েট করতেছে যে আমি এখানে কি করতেছি না না করতেছি, ওখানে টেনশন করতেছে। তো আমি চলে যাই। আমি তো এখানে এসে পথ হারিয়ে ফেললাম, কোন জায়গা দিয়ে এসেছি কোন জায়গা দিয়ে যাচ্ছি, আমি তো পথ হারিয়ে ফেললাম। এখান দিয়ে যাই। এখানে অনেক আগে পানি ছিল, হয়তো শুকিয়ে গেছে এখন। আর এখান থেকে শর্টকাট। তো এখান থেকে বিদায় নিই। আমাদের বন্ধু যেখানে দাঁড়াইছে সেখানে গিয়ে দেখা হচ্ছে আপনার সাথে। তো এখান থেকে আমি বাইরে গেলাম, এখান দিয়ে আমি গেছিলাম। তো আর ভিডিও বড় করবো না, এখানেই শেষ। এক্সপ্লোর যতটুকু করেছি আশা করি আপনারা কিছু বুঝতে পেরেছেন। আর আমি এখান থেকে বিদায় নিই, যাওয়া যাক আমার বন্ধুদের সেই জায়গায়। আমি এখানে নেগেটিভ কিছু ফিল করেছি, কারণ আমার মনে হচ্ছে যে এখানে কিছু আছে বলে নেগেটিভ ফিল করেছি। এই জন্য অন্ধকার, একা, আর একা মানুষ তো অবশ্যই ভয় করবে। মানুষ যেহেতু আছে, মানুষের মধ্যে ভয়ও আছে। তা আমরা এখান থেকে বিদায় নিই। আমরা বন্ধুরার পাশাপাশি আছে কিনা সাদা আছে তো রে। আমি এখান দিয়ে গেলাম, এখান দিয়ে আসলাম। এই জায়গাটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখান থেকে এটা ঘন একটা জঙ্গল। আর এখান থেকে বিদায়।
কিরে বেটা, তোলে অনেকক্ষণ দাদা দিচ্ছে, টেনশন করতেছি।
আমি তো মনে করেছিলাম তোরা,
অপেক্ষা করতেছি না তোর জন্য।
তবে
এখন কি বুঝলি?
এখানে যে পরিস্থিতি, মানে তোরা যদি এখানে একা গেতি, মানে একা গেলে তোরা ফিল করতে পারতি ভয় কাকে বলে। আমি ভয় করেছিলাম, কিন্তু মনের ভিতরে একটা মনোবল ছিল যে আমাকে এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে হবে। তো ফাইনালি সম্পূর্ণ করে ফেললাম। এদেরকে এখানে দাঁড় করে গেলাম, মাশাআল্লাহ এখানে এখনও আছে। আর এখানে এরা যেখানে আছে এটাও একটা আড়ালের জায়গা, না এখানে তেমন মানুষ আসে না। এটা একটা বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে চলাফেরা তেমন করে না মানুষ। আর একটা রাস্তা আছে মেন রাস্তা, সেখানে চলাফেরা করে। তো যাওয়া যাক।
চল।
তো ঠিক আছে, লাইট মারি গে, চলো এখান থেকে বিদায় নিই। তো
এখন কি বুঝলি এখানে?
যতটুকু দেখানো বুঝলাম ভাই, যদি তুই যাইতি ফিল করতে পারতি, বললাম না যে ফিল করতে পারতি যে এখানে মানে ভয়, একটা মানুষের মধ্যে কতটুকু ভয় লাগতে পারে।
হুম।
এখানে কিছু ছিল না, আমি কিছু দেখতেও পাই নাই, অথচ ছাবা ছাবা মারবো না, আমি কিছু দেখতে পাই নাই। তবে ভয় আমার অবশ্যই লেগেছে, কারণ যদি কোনো কিছু সামনে আমার চলে আসতো, আমার কতটুকু পারতো, আমার মনে হয় তিনটা সেলাই মেশিনও সেলাই করতে পারতো না। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। একটা ভাই আমাকে চ্যালেঞ্জ দিছে, এই চ্যালেঞ্জ লাইটটা মারছে, এটা দেখি না কোন দিকে। একটা ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে ভাই আপনি একা যান, একা গিয়ে দেখেন সেখানে পরিস্থিতি কীরকম আর আপনি কিছু দেখতে পান কিনা। সে জায়গাটা এমনিতেই ভয়ানক, তার মধ্যে যদি আপনি একা যান তাহলে ভয়াবহতা আরও বেড়ে যাবে। তো সেই জন্য আমি একাই গিয়েছিলাম।
আমি।
তা আমার মতন এই ভুলটা কেউ করবেন না, কেউ কখনো একা এসব জায়গায় যাবেন না। আপনাদের নিশ্চয়ই প্রত্যেকটা এলাকাতে একটা না একটা জায়গা আছে এরকম ভয়ানক, আপনারা প্লিজ এসব এই ভুলটা করবেন না। কোথাও গেলে ভিডিও করার জন্য হোক, আড্ডা দেওয়ার জন্য হোক, পাশে কাউকে নিয়ে যাবেন, তাও আমার মতো এই সীতাখোলা মিতাখোলা হিন্দুদের সমাধি মমাধি এসব জায়গায় যাবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেল নতুন হয়ে থাকলে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনি।
সাদাতে বলছে অবশ্যই করবেন।
আমার।
সালমান তুই বলে দে। সালমান আর সাদাত খুব কম কথা বলে, ক্যামেরার সাথে এত ফ্রেন্ডলি না। আমিও একটু কথা কম বলি, আমার হয়তো কথা বলার মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে, কারণ আমি ইউটিউব চ্যানেলে এখনও নতুন। চেষ্টা করতেছি নিজের স্বপ্ন, নিজের ইচ্ছাগুলো আরও বাড়াতে শিখছি। আর আপনারা কমেন্টে আমাকে জানাবেন কি বললে, কি করলে, কি ভিডিও ছাড়লে আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ, বাই বাই।